হ্যালো সবাইকে, আমি আজকে একটা অন্য recipe নিয়ে আবার চলে এসেছি। আজকে আমি যেটা বানাবো, চটজলদি ও কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙের ঝোল। তাতে একটু স্বাদ বাড়ানোর জন্য আমি চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি। চিংড়ি মাছটা বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি কড়া একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভাজতে দিয়েছি। চিংড়ি মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা আমার হয়ে গেছে। এটাকে আমি এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়ায় আরেকটু তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি এবার একটু হালকা ভেজে নেব। ঝোলের আলু হালকা ভেজে নিলে তার স্বাদ কিন্তু বেড়ে যায়। আমি এবার এটাতে একটু হলুদ দিয়ে আমি আবার এটা ভেজে নিচ্ছি। আমি এখানে 5 থেকে 7টা মতন কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তোমরা স্বাদ অনুযায়ী যেরকম ঝাল খাও সেরকম অ্যাড করে নিও। এখানে কেটে রাখা ঝিঙেগুলো আমি এবার এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই পর্যায়ে কোনো জল বা নুন অ্যাড করছি না, কারণ ঝিঙে থেকে এমনি জল বেরোবে। এই রান্নাটায় কিন্তু কোনো মশলা আমি ব্যবহার করিনি। এই গরমের দিনে মশলা ছাড়া এই ঝোলটা কিন্তু তোমরা একবার ট্রাই করতে পারো। আমি এবার এইটার মধ্যে একটু জল অ্যাড করে নিলাম। স্বাদ মতো নুন দিয়ে এটাকে আমি এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে হাই ফ্লেমে মিনিট 15 মতন রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে। আমরা এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে 5 থেকে 10 মিনিট মতন এটা ফুটিয়ে নিলেই আমাদের কিন্তু ঝোলটা রেডি। নিরামিষের দিনেও এটা কিন্তু চিংড়ি মাছ ছাড়া করে দেখতে পারেন। আমি এটাকে কিন্তু একটা বড় বলে সার্ভ করে নিয়েছি, আপনারাও কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। এই গরমে মশলা ছাড়া এই রান্নাটা কিন্তু খুব ভালোই হবে। তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।